13-2-তে আছে সূর্যের উন্নতি কোণ যখন 45 ডিগ্রি থেকে 60 ডিগ্রিতে বেড়ে যায় তখন একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য 3 মিটার কমে যায়, খুঁটিটির উচ্চতা নির্ণয় করো। এখানে দেওয়া আছে √3 সমান 1.732। এখানে একটা কথা, এখানে কিন্তু প্রায় লেখা নেই, তাহলে আমরা √3-র মান যখন বসাবো তার পাশে প্রায় কথাটা লিখবো না, কারণ এখানে প্রায় কথাটা লেখা নেই। তো এখানে একটা প্রথমে খুঁটি এঁকে নেব। তাহলে এটা হলো খুঁটি। এখন 45 ডিগ্রি থেকে বেড়ে 60 ডিগ্রি হয়েছে। তাহলে 45 ডিগ্রি যখন ছিল তখন ছায়ার দৈর্ঘ্য, দেখো 45 ডিগ্রি হলে খুঁটির দৈর্ঘ্য এবং ছায়ার দৈর্ঘ্য সেম হয়, অর্থাৎ একই হয়। তাহলে এটা মনে করলাম এটা এ, এটা বি, আর ছায়া সিতে, তাহলে এই বিসি ছিল ছায়ার দৈর্ঘ্য, সূর্যের উন্নতি কোণ ছিল 45 ডিগ্রি। আর সূর্যটা কেমন জায়গাতে আছে এখানে দেখিয়ে দিই, এরকম জায়গাতে সূর্য আছে। এখন উন্নতি কোণ বেড়ে গেছে, বেড়ে হয়েছে 60 ডিগ্রি, তাহলে মোটামুটি এরকম জায়গাতে আসবে ছায়া, এবিসি, এটা ডি। তাহলে সূর্য মোটামুটি সূর্য এই দিক থেকে এই দিকে যাচ্ছে, অর্থাৎ সূর্যের উন্নতি ঘটছে, উন্নতি কোণ বাড়ছে পরপর। এটা হলো 45 ডিগ্রি, এটা হলো 60 ডিগ্রি। তো এখানে আছে সূর্যের উন্নতি কোণ যখন 45 ডিগ্রি থেকে 60 ডিগ্রিতে বেড়ে যায় তখন একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য 3 মিটার কমে যায়। এই যে কমে গেল, প্রথম ছিল বিসি, পরে হয়েছে বিডি, এই পরিমাণ কমে গেল, এটা আছে 3 মিটার, এটা 3 মিটার। এখন আমাকে এই খুঁটিটির উচ্চতা নির্ণয় করতে হবে, অর্থাৎ এবি বের করতে হবে। এবি সমান কত এটা বের করতে হবে। আচ্ছা, বি থেকে ডি পর্যন্ত দেওয়া নেই, এটা আমি এক্স মিটার ধরলাম, এক্স মিটার। তাহলে বি থেকে সি পর্যন্ত, বি থেকে ডি পর্যন্ত এক্স, ডি থেকে সি পর্যন্ত 3, তাহলে বি থেকে সি পর্যন্ত হবে x plus 3 metre এই পর্যন্ত। তাহলে এখানে লিখে নেব এ বি সি ডি কোনটা কি ধরেছি। তাহলে লিখবো ধরা যাক খুঁটির দৈর্ঘ্য বা খুঁটিটি এবি প্রথমে খুঁটির ছায়ার দৈর্ঘ্য বিসি ও পরে বিডি, প্রথমে বিসি ও পরে বিডি। তাহলে এ বি সি ডি সব কিছু এই ভাষার মধ্যে বলা হয়ে গেল। এখন দেখো, এখন এখানে কি করব, এখানে এই যে ABC ABD, ABD একটা সমকোণী ত্রিভুজ, আবার এবিসিও একটা সমকোণী ত্রিভুজ, সেটা লিখে নেব। ত্রিভুজ ABC ও ত্রিভুজ ABD সমকোণী ত্রিভুজ। তাহলে প্রথমে এই ABD ত্রিভুজ দিয়ে এবি বের করে নেব, তারপরে ABC ত্রিভুজ দিয়ে এবি আর বিসির মান বসিয়ে সমীকরণ পাবো, সেই সমীকরণ সমাধান করে এক্স এর মান বের করতে হবে। তাহলে আমরা এবির মানও পেয়ে যাবো। তাহলে প্রথমে ABD ত্রিভুজটা নেই, ত্রিভুজ ABD এর, ABD এর দেখো এই কোণটা তো 90 ডিগ্রি আগেই বলেছি, কোণ ABD সমান 90 ডিগ্রি। এই কোণটা ADB, কোণ ADB এটা সমান 60 ডিগ্রি আছে। এই কোণের সাপেক্ষে এবি লম্ব আর BD ভূমি, তাহলে এবি সমান আমরা বের করে নেব, যেখানে বিডিটা আমরা ভূমি ধরে নিয়েছি, বিডি সমান ধরে নিয়েছি এক্স মিটার। তাহলে এবি কে যদি বিডি দিয়ে ভাগ করি তাহলে পাচ্ছি লম্ব বাই ভূমি, এটা 10 60 ডিগ্রি এই কোণের সাপেক্ষে, এটা 10, এই এটা লম্ব আর এটা ভূমি, সেই জন্য হলো 10 60 ডিগ্রি। তাহলে 10 60 ডিগ্রি মান আমরা জানি √3, বা এবির মান বের করতে হবে, তাহলে এবি সমান BD √3, BD is x √3 metre. তাহলে এবির মান বেরিয়েছে x √3 metre. এবার ABC ত্রিভুজ নেব, ত্রিভুজ ABC এর এই কোণ 90 ডিগ্রি একবার বলা হয়েছে, আর বলবো না। ACB কোণটা এটা 45 ডিগ্রি বলা আছে, তারপরে এবি আমাদের অলরেডি পেয়ে গেছি এটা, আর বিসি একটু লেখার ব্যাপার আছে, বিসি সমান এদিকে এক্স আর এদিকে 3, তাহলে এক্স প্লাস 3 মিটার। অতএব এবি বাই বিসি এই কোণের সাপেক্ষে এটা লম্ব, এটা ভূমি, তাহলে লম্ব বাই ভূমি হলো এটা সমান tan 45 degree, বা এখানে দেখো এবির মান দেওয়া আছে, এবি দেওয়া আছে মানে এবি বেরিয়েছে x root 3, x root 3, BC x plus 3 আর tan 45 degree এটা is equal to 1। তো এখান থেকে লিখতে পারি আমরা বজ্রগুণ করে এক্স রুট 3 সমান এক্স প্লাস 3 বা এক্স রুট 3, এক্সটা বাদিকে নিয়ে এলে minus x is equal to 3, common নিলাম এক্স, তাহলে root 3 minus 1 is equal to 3, x is equal to 3 by root 3 minus 1। তো এখন এক্স এর মান বের করতে হবে, এখানে নিচে রুট আছে, তো করণী নিরসন করলে নিচে রুটটা থাকবে না। আচ্ছা এটা পরে করব, এটা এই অবস্থাতে থাক, এক্স সমান বেরিয়ে গেল। এখন আমাদের দরকার এবি, এবি সমান ছিল দেখো এবি সমান এক্স রুট 3, তাহলে অতএব এবি সমান এক্স রুট 3 সমান x for this 3 into root 3 minus 1 into root 3, তাহলে এটা হলো 3 root 3 by root 3 minus 1। AB বের করতে হবে, তাহলে এবি সমান 3 root 3 by root 3 minus 1। তাহলে এটা হচ্ছে, এবার আমরা করণী নিরসন করব root 3 plus 1 by root 3 plus 1, গুণ করলাম ওপর নিচে, করণী ওপর নিচে গুণ করেছি করণী নিরসন করার জন্য। তাহলে ওপরে থাকছে 3 root 3 into root 3 plus 1, আর নিচে এখানে রুট 3 তার হোল স্কোয়ার মাইনাস 1 তার হোল স্কোয়ার, তাহলে এটা সমান 3 root 3 into root 3 plus 1, আর নিচে রুট 3 স্কোয়ার করলে 3 মাইনাস 1, 3 মাইনাস 1 অর্থাৎ এটা 2 সমান, তাহলে গুণ করে দিই 3 3 রুট 3 এবং রুট 3, তাহলে 3 3 রুট 3 এবং রুট 3, রুট 3 রুট 3 গুণ করলে 3, 3 3 9, তাহলে এটা হচ্ছে 9 প্লাস 3 রুট 3 বাই 2। তো এবার আমরা চাইলে এখান থেকে 3 কমন নিলাম, তাহলে 3 প্লাস রুট 3 বাই 2। এখন রুট 3 মান দেওয়া আছে, বসিয়ে দেব 3 into 3 plus root 3 মান 1.732 বাই 2 সমান 3 1.732 আর এখানে 3, তাহলে 3 আর 1 4, 4.732 বাই 2, 2 দিয়ে ভাগ করে দিই, তাহলে ভাগ করলে পাবো 4.732, 2 দুকোনো 4, 7 নামালাম, 3 দুকোনো 6, 3 নামালাম, 6 দুকোনো 12, 2 নামালাম, 6 দুকোনো 12, 2.366, 3 ইন্টু 2.366, এটা 2.366, তাকে গুণ করব 3 দিয়ে, 3 6 18, 8 হাতে 1, 3 6 18 1 19 9 হাতে 1, 3 3 9 1 10 0 হাতে 1, 3 দুকোনো 6 1 7, সমান 7.098। তো যাই হোক, এখানে আমাদের বেরোলো এবি সমান 7.098। এখন এখানে প্রশ্ন ছিল যে খুঁটিটির উচ্চতা নির্ণয় করো, তাহলে লিখবো অতএব খুঁটিটির উচ্চতা 3.098 মিটার। এখন √3-র মানে যদি প্রায় দেওয়া থাকতো তাহলে আমি এখানে প্রায় লিখতাম, বাট সেখানে প্রায় দেওয়া নেই তাই এখন প্রায় লিখিনি। কিন্তু √3 মান যদি টোটালি দেওয়া না থাকতো আমরা লিখতাম √3 সমান 1.732 প্রায়। এখানে প্রায় উত্তরে দেখছি প্রায় লেখা আছে, বাট তোমরা এখানে প্রায় লেখো, কিন্তু প্রশ্নে ওখানে প্রায় দেওয়া উচিত ছিল। তাহলে কি বলবো, খুঁটিটির উচ্চতা 7.098 মিটার প্রায়।